স্ত্রীর কাছে স্বামীর পাঁচটি অধিকার। আপনাদের হয়তো অনেকেরই এই বিষয়ে অজানা রয়েছে, হয়তো অনেক অধিকারের কথা জানেন, কিন্তু আজকে যে পাঁচটি অধিকারের কথা বলবো অনেকেরই অজানা রয়েছে। আশা করব সম্পূর্ণ ভিডিও দেখবেন না টেনে, আপনাদের উপকারে আসবে। স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু একটা জান্নাতি সম্পর্ক, মধুর সম্পর্ক। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্ক এই জন্যই তৈরি করেছেন যেন স্ত্রী তার স্বামীর কাছে গিয়ে প্রশান্তি পায়, স্বামী তার স্ত্রীর কাছে গিয়ে প্রশান্তি পায়, একে অপরের একটা প্রশান্তির জায়গা। সেইখান থেকেই কিন্তু স্ত্রীর প্রতি স্বামীর পাঁচটা অধিকার রয়েছে, যে অধিকারগুলো স্ত্রী হিসেবে স্বামীকে পূরণ করা আপনার জন্য একদম দায়িত্ব বলেন, কর্তব্য বলেন, প্রযোজ্য বলেন, সবকিছু। তার মধ্যে এক নম্বর হচ্ছে স্বামীকে সালাম দেওয়া। কিন্তু আমাদের এই আধুনিক যুগে কয়জন স্ত্রী তার স্বামীকে সালাম দেয়? সত্যিকারের অর্থে কমেন্টে জানাবেন আমাকে, আপনারা কয়জন স্ত্রী আপনাদের স্বামীকে সালাম জানান? আমার তো মনে হয় 100% নারীর মধ্যে 80% নারী তার স্বামীকে সালাম দিতেই জানে না। তাকে যে সালাম দেওয়া উচিত এই কথাটা তাদের মাথাতেই থাকে। প্রত্যেকটা মা বোনকে বলবো স্বামীকে অবশ্যই সালাম জানাবে, এটা আপনার স্বামীর আপনার প্রতি অধিকার। 2 নাম্বার, স্বামীর সাথে নরম সুরে কথা বলা। কিন্তু আফসোসের কথা কি বলবো, আমরা নারীরা তো নরম সুরে কথা বলতেই জানি না, তাই না? বিশেষ করে স্বামীর সাথে, বাইরের 8-10টা পুরুষের সাথে এত নরম সুরে কথা বলবো, এত মিষ্টি করে কথা বলবো আমরা নারীরা, যেন মনে হয় যেন আমাদের মুখ থেকে শুধু মধুই ঝরে। কিন্তু ঘরে এসে স্বামীর সাথে যখনই কথা বলবো একদম স্যাঁচড়া বেটির মতো কথা বলবো, তাই না? এরকম কিন্তু অনেক নারী আছি আমরা। তাই প্রত্যেকটা নারীকে বলবো, প্রত্যেকটা মা বোনকে বলবো, স্বামীর সাথে নরম সুরে মিষ্টি ভাষায় কথা বলবেন, এটা আপনার স্বামীর আপনার প্রতি অধিকার। 3 নাম্বার, স্বামীর ঘরটাকে শান্তিময় করে রাখা। আপনি সবসময় চিল্লাইতে থাকবেন, আপনি ঘরে অশান্তি করবেন, স্বামী আপনার সারাটা দিন বাইরে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আপনার জন্য। সে যখনই কাজ শেষ করে বাসায় ঢুকে আপনি ঘ্যান ঘ্যান প্যান প্যান ত্যান ত্যান করতে করতে তার মাথা খেয়ে ফেলেন। সে যে একটা মিনিট শান্তিতে বাসায় এসে বসবে সে অবস্থায় আপনি রাখেন না। আপনার বাসায় চাল নাই, ডাল নাই, চুলা জ্বলে না, আগুন নেভাইতে পারেন না, না কি করতে পারেন না, সব কথা একদম বাসায় ঢোকার সাথে সাথে আপনাকে বলতে হয়। কেন? সে বাসায় আসুক, সে একটু ঠান্ডা হোক, একটু নাস্তা পানি করুক, যখন ফ্রি হয়ে দুজন একসাথে গল্প করেন, গল্পের ছলে বলেন না যে জানো আজকে কিন্তু চাল ফুরাই গেছে বা আপনার সবজি ফুরাই গেছে, যখন বাজারে যাও নিয়ে আসিও তো, হয়ে গেল। কেন আপনার সাথে সাথে আসলে অশান্তি সৃষ্টি করতে হবে? করবেন না। স্বামীর ঘরটাকে একটু শান্তিময় রাখেন, এটা আপনার স্বামীর প্রাপ্য, এটা তার অধিকার। 4 নাম্বার, আপনার স্বামী পছন্দ করে না এমন কাজ কখনো করা যাবে না। কিন্তু আমরা অনেক নারীরা আছি, স্বামী বলতেছে যে আমার এই কাজটা পছন্দ না, তুমি এই কাজটা করিও না, মা রে মা, আমরা ওই কাজটাই আরো 100 বার করে বেশি বেশি করব। আরে বেটা তোর পছন্দ নাকি, আমার তো করতে ভাল লাগে, তাই না? না বোন, এমন করা যাবে না। স্বামী যদি কোনো কিছু পছন্দ না করে সেটা আপনি জানেন, জানার পরে কখনো ওই কাজটা দ্বিতীয়বার আর করতে যাবেন না, এটা কিন্তু আপনার স্বামীর অধিকার। আর সর্বশেষ 5 নাম্বার, স্বামীকে ঠকিয়ে, স্বামীর সাথে ধোঁকাবাজি করে পরপুরুষের সাথে পরকীয়ার সম্পর্ক করা যাবে না। এটা কিন্তু সবচাইতে খারাপ এবং নিকৃষ্ট কাজ। এই কাজটা করা থেকে অবশ্যই আপনাকে বিরত থাকতে হবে। আর এটা আপনার স্বামীর একটা অধিকার। পরকীয়ার সম্পর্ক করলে না আপনি সুখে থাকবেন, না আপনার স্বামী, না আপনার সংসার থাকবে, সব ধ্বংস হয়ে যাবে। তাই প্রত্যেককে স্বামীর এই পাঁচটি অধিকার আপনি স্ত্রী হিসেবে অবশ্যই পালন করবেন। আল্লাহ হাফেজ।